যে রোগীর নাম ঠিকানা দিচ্ছি ওনাদের সাথে তো কারো শত্রুতা নাই, ক্ষতি করবে কেন?
আছে, পূর্ব শত্রুতা আছে,
শত্রুতা আছে না? কি নিয়ে দ্বন্দ্ব বলেন তো শুনি।
অনেক আগের, অনেক আগের পূর্ব শত্রুতার জের ধরে এটা করতেছে তারা।
কি কি করা আছে?
এবং ফকিরের মাধ্যমে চালান করছে 21টা। তাদের শারীরিকভাবেও অনেক সমস্যা সৃষ্টি করতে পারে, পুরো শরীরের মধ্যে সেহের করা আছে।
জাদু করা আছে।
জি,
জেনগুলা পাঠাইছে কিভাবে? তাবিজ দিয়া না নকশা দিয়া?
এটা একটা কবিরাজের মাধ্যমে পাঠাইছে, নকশার মাধ্যমে। নকশা এটা কুফরি নকশা,
কয়টা নকশা?
নকশা 300 নকশা আছে।
300 নকশা।
জি,
300 নকশা দিয়ে মোট কজন চালান করা হয়েছে?
21টা।
21 জন চালান করা হয়েছে।
জি,
এখন কি করা যায়?
এগুলো ওদের নষ্ট করতে হবে। আর ওই তিনটে যে আছে তিনটাকে বন্দি করতে হবে।
কাজ করে দিব। আচ্ছা ঠিক আছে ওমর সাহেব, যে কজন আছে সব কজনের বন্দি করেন। আর কি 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 করা আছে নষ্ট করেন,
জি ইনশাল্লাহ।
আজকে কদিন থেকে এই অবস্থা?
জি হুজুর,
না, অনেকদিন ধরে।
বন্দি করা হয়েছে।
জবাই দিয়ে দেন,
জি, সবগুলোকে জমে দেওয়া হয়েছে।
মাথা দিয়ে সমস্যা, মাথা।
পুরায় দেন, পুরায় দেন, সব কটাই পুরায় দেন।
জি হুজুর।
আচ্ছা দেখেন তো রোগীটার মাথায়, হাবিবা রোগীটার মাথায় সমস্যা হয় কেন? মাথায় আঘাত করে কে বা কারা করে আঘাত?
জি, মাথায় এবং বুকে আঘাত করছিল। মাথায়, বুকে, কোমরে তিন জায়গা আঘাত করছিল।
বুকে সমস্যা হয়, কোমরে কোনো সমস্যা হয়? মাথায়, বুকে, কোমরে তিন জায়গায় সমস্যা হয়। মাথায়, বুকে, কোমরে তিন জায়গায় সমস্যা হয়। কি কি সমস্যা করছে এগুলা ঠিক করেন।
জি হুজুর।
বান আছে কোনো?
ওগুলি
কোনো বান আছে? বান থাকলে বানগুলা কাটেন।
বাচ্চাটা এলে হারা ফালাই দেয়, বাচ্চাটা খুব সমস্যা হচ্ছে না।
জি হুজুর, ওগুলি কাটা হয়েছে।
বাচ্চাটা
আচ্ছা, এই যে রোগীটার সাথে হাবিবার একটা বাচ্চা আছে, 3 মাস বয়স।
3 মাস।
তো বাচ্চাটারে পানিতে ইডাল দিয়ে ফালাই দে,
রাত্রে বাইরে যায়।
রাতের বেলা 3টার সময় বাইরে নিয়ে চলে যায়। দেখেন তো বাচ্চাটার কোনো সমস্যা করছে কিনা।
নাম, রোগীর নাম?
রোগীর নাম তো হাবিবা,
বাচ্চাটার নাম কি? বাচ্চাটার নাম রাহাদুল ইসলাম।
রাহাতুল ইসলাম বাচ্চার নাম।
জি হুজুর, ওই তিনজনই করে। ওই যে তিনজন এমনি আছে আসবার সাথে, ওই তিনজনই করে।
আলগা যেগুলা, আলগা যেগুলা এগুলা নি,
জি জি, ওই তিনজনেই কাজ করে।
আলগা তিনজন, আলগা তিনজন আর চালানে 21 জন নাকি?
জি
মোট 24 জন।
জি
আর চালানে যেগুলো আছে ধরা হয়েছে।
জি হুজুর।
আর কি বাকি আছে ধরার? আর কি
আর বাকি না হুজুর, এই তিনজন বাকি আছে।
24 জন সবাই ধরছেন?
না, তিনজন বাকি আছে
তিনজন বাকি থাকবে কেন? ধরেন।
হুজুর, এটা শক্তি খাটায়।
শক্তি কাটায় লোক ডাকেন, লোক নাই ধরার মতো।
জি হুজুর।
লোক না থাকলে আমার দানব আছে, দানব পাঠাইবো।
না হুজুর, আমরাই পারবো ইনশাল্লাহ।
ধরেন, আপনারা ধরেন, তিনজন, তিনজনের আত্মীয় স্বজন শুদ্ধা সব ধরেন।
জি হুজুর,
আত্মীয় স্বজন ধরা হয়েছে?
ধরা হয়েছে। জি ধরা হয়েছে হুজুর।
মোট কয়জন আত্মীয় স্বজন? মোট কয়জন?
আত্মীয় স্বজন হুজুর বহুত, 73 জন কাছের আত্মীয়।
73 জন।
জি
সব ধরেন, সব।
জি হুজুর, ধরা হয়েছে।
আচ্ছা, এগুলো বন্দি করে রাখেন।
জি হুজুর, বন্দি করা হয়েছে।
দেখেন তো রোগীর বাড়িতে আর কোনো ঝামেলা আছে কিনা, কিংবা রোগীর শরীরে আর কোনো জাদু আছে কিনা, মাথায় সমস্যাটা ক্লিয়ার হয়েছে কিনা।
জি, মাথার বিষয়টা হুজুর জাদু কেটে দেওয়া হয়েছে, দ্রুত ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
রোগীর
বাড়ি নষ্ট করা,
বাড়িতে নষ্ট করা আছে?
বাড়ি, জি বাড়িতে শ্মশানের মাটিতে কোনো আছে।
আচ্ছা, এটা ঠিক করেন।
জি হুজুর,
বাড়ির ধরে ওয়াশরুমে কোনো জায়গায় আর কেউ আছে লোকায়িত, কিংবা কবিরাজের কাছে কেউ জমা আছে?
জি না হুজুর, এই 21 জনই ছিল।
শরীরে ব্যথা, দাঁড়াইতে পারে না,
শরীরে এখনো ব্যথা, দাঁড়াইতে পারতেছে না। ভালো করে দেখেন তো রক্তের ভিতরে কেউ আছে কিনা, কিংবা আর কোনো সমস্যা আছে কিনা।
জি হুজুর, একটু রুকিয়া করতে হবে।
আপনারা একটু ঝাড়ফুঁক করে দেন, পরে আমি পানি পুরো তেল পুরো দিয়ে দিব।
জি ইনশাল্লাহ।
দিচ্ছেন?
ইনশাল্লাহ।
আর তো সমস্যা নাই।
জি না ইনশাল্লাহ সমস্যা।
বাচ্চারা দূরে তো বাচ্চারা
এখন বাচ্চাটা নিয়ে যে চলে যাইতে চায়, এটা কি আর হবে নি?
আর ভিডিও থেকে দূরে থেকে আলাদা করুন।
জি না হুজুর, আর হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা ওমর ফারুক সাহেব আপনি ইয়া করেন, ওমর সাহেব আপনি খেয়াল রাখেন রোগীর দিকে।
ইনশাল্লাহ।
ও ঠিক আছে, বাচ্চারা বিদ্যা উত্তরেন দূরে থেকে।
আচ্ছা, তো ঠিক আছে, ধীরে ধীরে চলে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।